বন্ধুরা, আমি আজ ছাঁচের পিঠে তৈরি করব। চালের গুঁড়ো যে লবণ দিয়েছি পরিমাণ মতো, এটা দিয়ে দুই রকমের পিঠে হবে। একটা লঙ্কা ছাড়া, সেটা চিনির রসে ভিজাবো দুধ দিয়ে, আর লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে আর একটা তৈরি করব ঝালের পিঠে। এখানে আমি এই এই গুঁড়োটা উষ্ণ গরম জল দিয়ে শক্ত শক্ত করে মেখে কিছু ঘন্টাখানেক রেখে দেবো, তারপরে গুলে তৈরি করব। গুঁড়োটা এইভাবে শুকনো করে মেখে রেখেছি, ঘন্টাখানেক থাকবে, পরে গোলা তৈরি করব। খুব ভালো করে ঘেটে তো রাখতে হবে, তবেই পিঠে ফুলবে। খুব করে ফেটিয়েছি, এখন একটু জল দিয়ে এটা গুলে নেব, তারপরে লঙ্কা ধনে পাতা দিয়ে মেখে নেব। জল দিয়ে গুলে নিয়েছি এইভাবে পাতলা করে, লবণ দিয়েছি অনেকটা। এখন এই ধনে পাতা দিয়ে দিচ্ছি কুচি করা, আর লঙ্কা আধা বাটা করে রেখেছি, এখান থেকে পরিমাণ মতো দিয়ে দেবো। লঙ্কা লবণ টান টান ঝাল লবণ হবে, খেতে খুবই টেস্টি লাগবে। একটু চেখে দেখতে হবে লবণ কেমন হলো, ঝাল কেমন হলো। ধনে পাতা লঙ্কা দিয়ে মাখা হয়ে গেছে, লবণ দিয়ে। এখন শ্বাস উনুনে দিয়েছি, শ্বাসটা ন্যাকড়া একটু তেল লাগিয়ে মুছিয়ে নিয়েছি ভালো করে। দেওয়া আছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ভালো করে ভাবটা যেন না বেরোয় সেইভাবে ঢাকতে হবে। এবার ধীরে ধীরে জাল দিতে হবে। পিঠেটা হয়ে গেছে, লঙ্কা ধনের পাতা উপরে ভেসে উঠছে, কি সুন্দর টান টান ঝাল লবণ, খেতে খুবই টেস্টি।
দেখতে কি সুন্দর লাগছে। এইভাবে সব ভেজে নেব। বন্ধুরা, আমার পিঠে সব হয়ে গেছে। এই কটা আছে, সবাই গরম গরম খেয়ে নিয়েছে, আর এই কটা আছে, আরও বাকি আছে খেতে। আমার এই পিঠে কীভাবে তৈরি করলাম, এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই টেস্টি। টান টান ঝাল, টান টান লবণ। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।